বিশ্বের বিভিন্ন প্রান্তে ঘটে যাওয়া নানা ঘটনা থেকে ১৬টি বিশ্ব সংবাদ সংক্ষেপে। নাম্বার ১, লন্ডন ক্লিনিকে খালেদা জিয়ার চিকিৎসা শুরু। যুক্তরাজ্যের the London clinic নামের একটি হাসপাতালে খালেদা জিয়াকে ভর্তি করা হয়েছে। খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য AZM Zahid Hossain এ তথ্য জানিয়েছেন। উল্লেখ্য, ৭.৫ বছর আগে যুক্তরাজ্যেই চিকিৎসা নিতে এসেছিলেন খালেদা জিয়া। তখন চোখ ও পায়ের চিকিৎসা নিয়েছিলেন। বর্তমানে লিভার সিরোসিস, হৃদরোগ, ফুসফুস, আর্থ্রাইটিস, কিডনি, ডায়াবেটিস সহ নানা জটিলতায় ভুগছেন তিনি। নাম্বার ২, শেখ হাসিনার দেশে ফেরার দাবি। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে ভারতে পালিয়ে যাওয়া ক্ষমতাচ্যুত শেখ হাসিনা বিভিন্ন সময় দেশে ফেরার কথা বলেছেন। দলীয় নেতাকর্মীদের সঙ্গে ফোনকলে এসব বার্তা ছড়ান তিনি। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম টিকটকে নতুন করে এক ভিডিও ছড়িয়ে পড়েছে, যেখানে দাবি করা হয়েছে জানুয়ারিতে দেশে ফিরবেন শেখ হাসিনা। নাম্বার ৩, অতিথি নারায়ণ নীতিতে ভারতে ভিসার মেয়াদ বাড়ল হাসিনার। কথায় আছে অতিথি নারায়ণ, এখন সেই কথার কথাকেই পররাষ্ট্রনীতি হিসেবে কাজে লাগাচ্ছে প্রতিবেশী ভারত। বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যর্পণে সাড়া না দিয়ে বরং নতুন করে ভিসার মেয়াদ বাড়িয়েছে নরেন্দ্র মোদী সরকার। নাম্বার ৪, নির্বাচন করলে ট্রাম্পকে হারাতে পারতাম, দাবি বাইডেনের। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন মনে করেন, তিনি গত ৫ নভেম্বরের নির্বাচনে অংশ নিলে ডোনাল্ড ট্রাম্পকে হারাতে পারতেন এবং পুনরায় জয়ী হতে পারতেন। স্থানীয় সংবাদমাধ্যম USA টুডেকে দেওয়া সাক্ষাৎকারে এ দাবি করেন বিদায়ী এই মার্কিন প্রেসিডেন্ট। বৃহস্পতিবার ৯ জানুয়ারি এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদমাধ্যম বিবিসি। নাম্বার ৫, কানাডা গ্রিনল্যান্ড নিয়ে ট্রাম্পের খায়েশ, কি বলছে রাশিয়া? কানাডা ও গ্রিনল্যান্ড নিয়ে যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দাবির প্রতি নজর রাখছে রাশিয়া। বৃহস্পতিবার এক ব্রিফিংয়ে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ জানিয়েছেন, কানাডা ও গ্রিনল্যান্ড নিয়ে যুক্তরাষ্ট্রের দাবি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে মস্কো। খবর বার্তা সংস্থা তাস। নাম্বার ৬, যুক্তরাষ্ট্রে ভয়াবহ দাবানল, হলিউড অভিনেতাদের বাড়িঘর পুড়ে ছাই। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় শুরু হওয়া ভয়াবহ দাবানল লস অ্যাঞ্জেলেস শহর ছাড়িয়ে এবার পুড়ে ছাই হয়েছে বিখ্যাত হলিউড হিলসও। স্থানীয় সময় বৃহস্পতিবার সকালে সেখানে অবস্থিত হলিউড অভিনেতাদের বাড়িঘরও পুড়তে শুরু করে। এটিই এখন লস অ্যাঞ্জেলেসের ইতিহাসে সবচেয়ে ভয়াবহ দাবানল হিসেবে চিহ্নিত হয়েছে। শুষ্ক এবং শক্তিশালী বাতাসে দাবানল দ্রুত ছড়িয়ে পড়েছে, যা মহাকাশ থেকেও দৃশ্যমান। নাম্বার ৭, সুস্থ সন্তান জন্ম দিলেই টাকা। বিশ্বের অনেক দেশে মৃত্যুহারের তুলনায় জন্মহার অনেক কমে গেছে। এ সমস্যার অন্যতম কারণ হল তরুণ প্রজন্মের বড় একটা অংশ বিয়ে করতে বা সন্তান নিতে আগ্রহী না। এভাবে চলতে থাকলে একটা সময় গিয়ে দেখা যাবে লোকসংখ্যা অনেক কমে যাবে। এই সমস্যার সমাধানে উদ্যোগ নিয়েছে রাশিয়া সরকার। সম্প্রতি রাশিয়া সরকার একটি পদক্ষেপ নিতে যাচ্ছে।
ভ্লাদিমির পুতিন সরকারের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে, এখন থেকে যদি কোনো ছাত্রী সুস্থ সন্তানের জন্ম দেন, তাহলে তাকে ১ লাখ রুবেলের আর্থিক সহযোগিতা প্রদান করা হবে, বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ হল ১,১৮,৯৬৬ টাকা। নাম্বার ৮, গ্রিনল্যান্ড পেতে কেন এত তোড়জোড় ট্রাম্পের? মার্কিন নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণের আগেই তার পুরনো বক্তব্যের পুনরাবৃত্তি করেছেন। আলোচিত এ প্রেসিডেন্ট গ্রিনল্যান্ডের ওপর যুক্তরাষ্ট্রের মালিকানা প্রতিষ্ঠা করতে চান। তিনি বলেছেন, যুক্তরাষ্ট্রের জন্য গ্রিনল্যান্ড দখল করা খুবই প্রয়োজন। ডোনাল্ড ট্রাম্পের গ্রিনল্যান্ড কেনার আগ্রহের পেছনে নানা কারণ থাকতে পারে। প্রথমত, বিশ্বের সর্ববৃহৎ দ্বীপ গ্রিনল্যান্ড। এটি ভূরাজনৈতিক অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি যুক্তরাষ্ট্র এবং ইউরোপের মাঝখানে অবস্থিত। এর কৌশলগত সামুদ্রিক এলাকা গ্রিনল্যান্ড আইসল্যান্ড যুক্তরাজ্য অঞ্চলের অংশ। যুক্তরাষ্ট্রের নিরাপত্তার জন্য এ দ্বীপ গুরুত্বপূর্ণ, বিশেষ করে রাশিয়া থেকে হামলা ঠেকাতে। নাম্বার ৯, ভারতের কবজা থেকে ৫ কিলোমিটার এলাকা পুনরুদ্ধার বিজিবির, ভিন্ন দাবি বিএসএফের। বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বিজিবির ভারতের দখলে থাকা সীমান্ত এলাকায় ৫ কিলোমিটার জমি পুনরুদ্ধার করেছে বলে খবর প্রকাশিত হয়েছে। তবে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এই দাবি প্রত্যাখ্যান করে খবরটিকে ভিত্তিহীন এবং দায়িত্বজ্ঞানহীন বলে অভিহিত করেছে। নাম্বার ১০, আমায় ধর্ষণ করে ওর বন্ধুরা, আর সৌদিতে বসে সেই ভিডিও দেখে স্বামী।
২০১০ সালে বিয়ে করেন ৩৫ বছর বয়সী নারী। তিনি বর্তমানে এক মাসের অন্তঃসত্ত্বা। তার স্বামীর সংসারে চার সন্তান আছে। দুই ছেলে, বয়স ১৩ ও ৩ বছর, দুই মেয়ে, বয়স ১১ ও ৭ বছর। স্বামী ও তার বন্ধুদের বিরুদ্ধে থানায় অভিযোগ করেছেন সেই নারী। ঘটনাটি ঘটেছে ভারতের বুলন্দশহরে।
নাম্বার ১১, মেক্সিকান আমেরিকা বলে ট্রাম্পকে খোঁচা মেক্সিকোর প্রেসিডেন্টের। যুক্তরাষ্ট্রসহ পুরো উত্তর আমেরিকা মহাদেশের নাম পরিবর্তন করে মেক্সিকান আমেরিকা রাখার পরামর্শ দিলেন মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লোদিয়া শেইনবম। নবনির্বাচিত মার্কিন president Donald Trump Gulf of মেক্সিকোর নাম পরিবর্তনের পরামর্শ দেওয়ার প্রতিক্রিয়ায় বুধবার ৮ জানুয়ারি এ মন্তব্য করেন তিনি। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। নাম্বার ১২, লেবাননের নতুন প্রেসিডেন্ট হচ্ছেন সেনাপ্রধান জেনারেল জোসেফ আউন। লেবাননের প্রেসিডেন্ট নির্বাচনে প্রার্থী হিসেবে সেনাপ্রধান জেনারেল জোসেফ আউনকে নির্বাচন করা হয়েছে। দেশটির সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর পছন্দের প্রার্থী সুলেমান ফ্রাঙ্গিয়েহ নির্বাচন থেকে নিজেকে প্রত্যাহারের ঘোষণা দিতে পারেন, সে কারণে সেনাপ্রধান জেনারেল আউন প্রধান প্রতিদ্বন্দ্বী হিসেবে রয়েছেন।
নাম্বার ১৩, তালেবান সরকারের সঙ্গে সম্পর্ক বাড়াতে চায় ভারত। আফগানিস্তানের তালেবান সরকারের সঙ্গে উচ্চ পর্যায়ের বৈঠক করেছে ভারত। দুই দেশের সম্পর্ক আরও জোরালো করতে বুধবার দুবাই শহরে এই বৈঠক অনুষ্ঠিত হয়। এতে দুই দেশের পররাষ্ট্র দপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তারা যোগ দেন। এনডিটিভির খবরে বলা হয়, দিল্লির নেতৃত্বে ছিলেন দেশটির পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। নাম্বার ১৪, ট্রাম্পকে যে কারণে সতর্ক করল জার্মানি ও ফ্রান্স। কড়া হুঁশিয়ারির মুখে পড়েছেন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ডেনমার্কের স্বায়ত্তশাসিত অঞ্চল গ্রিনল্যান্ড দখল করতে সামরিক শক্তি প্রয়োগের হুমকি ফিরিয়ে না নেওয়ায় নবনির্বাচিত মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পকে সতর্ক করেছে জার্মানি ও ফ্রান্স। জার্মানি, ফ্রান্স ও ডেনমার্ক মার্কিন নেতৃত্বাধীন ন্যাটো জোটের সদস্য। জার্মানির চ্যান্সেলর ওলাফ শোলজ বলেছেন, সীমানার অখণ্ডতার নীতি প্রতিটি দেশের ক্ষেত্রেই প্রযোজ্য। নাম্বার ১৫, ফ্ল্যাট কাণ্ড ফাঁসের পর প্রথমবার প্রকাশ্যে টিউলিপ। যুক্তরাজ্যের অর্থ ও নগর বিষয়ক মন্ত্রী টিউলিপ সিদ্দিক দুর্নীতি, সম্পদের তথ্য গোপন এবং অর্থ আত্মসাতের অভিযোগে ব্যাপক চাপে পড়েছেন। সে ঘটনা ফাঁস হওয়ার পর প্রথমবারের মতো প্রকাশ্যে এসেছেন তিনি। স্থানীয় সংবাদ মাধ্যম জানাচ্ছে, সে খবর প্রকাশের পর প্রথমবারের মতো জনসম্মুখে এসেছেন তিনি। অর্থ মন্ত্রণালয়ে নিজের অফিসেও গিয়েছেন তিনি।
নাম্বার ১৬, চীনে কমেই চলেছে মূল্যস্ফীতি, অর্থনীতিতে নতুন শঙ্কা। চীনে ভোক্তা মূল্যস্ফীতির হার গত ডিসেম্বরে ৯ মাসের মধ্যে সর্বনিম্ন পর্যায়ে পৌঁছেছে। এর ফলে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতির দেশটিতে মূল্যসংকোচন নিয়ে নতুন উদ্বেগ তৈরি হয়েছে। চীনের জাতীয় পরিসংখ্যান ব্যুরো তথ্য অনুযায়ী, ডিসেম্বরে বার্ষিক ভিত্তিতে ভোক্তা মূল্যসূচক সিপিআই মাত্র ০.১% বৃদ্ধি পেয়েছে। এটি টানা চতুর্থ মাসের মতো নিম্নমুখী প্রবণতা ধরে রেখেছে। এর আগে গত নভেম্বরে সিপিআই বেড়েছিল ০.২%।